আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক ও দ্বীনি মুসলমান দ্বীনদার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে মানুষের বিচার যখন শেষ হয়ে যাবে, কিছু মানুষ জান্নাতে যাবে আর কিছু মানুষ জাহান্নামে যাবে। তো আল্লাহ তাআলা জান্নাতীদেরকে উদ্দেশ্য করে ফেরেশতাদেরকে বলবেন, আমার বন্ধুদেরকে খানা খাওয়াও। এই হুকুম পাওয়ার পরে ফেরেশতারা জান্নাতীবাসীদের নিকট খাবার নিয়ে যাবে। ওই জান্নাতীরা তখন খানা খাওয়ার পরে প্রতিটি খানার স্বাদ তাদের ভিন্ন ভিন্ন মনে হবে। এক খানা খাবে কিন্তু প্রতিটি লোকমায় তাদের স্বাদ ভিন্ন ধরনের মনে হবে। ধরুন তিনি ভাত খাচ্ছে, তো প্রথম লোকমা খাওয়ার পরে একটা স্বাদ অনুভব করবে, দ্বিতীয় লোকমা যখন খাবে তখন আলাদা আরেকটা স্বাদ অনুভব করবে। এভাবে প্রতি লোকমার স্বাদ হবে ভিন্ন ভিন্ন। এরপর যখন খানা শেষ হয়ে যাবে তখন তাদেরকে পান করার বস্তু দেওয়া হবে, পান করার জিনিস তাদের সামনে আনা হবে এবং জান্নাতীরা ওই পানীয় জাতীয় বস্তু পান করবে এবং প্রতিটি চুমুকে তারা ভিন্ন ভিন্ন স্বাদ অনুভব করবে। ধরুন তারা মধু খাচ্ছে, তো মধু খাওয়ার প্রথম চুমুকের মধ্যে মধুর স্বাদ অনুভব করবে, এরপরে আবার যখন আরেক চুমুক দিবে তখন আলাদা আরেকটা স্বাদ অনুভব করবে। অর্থাৎ প্রতিটি চুমুকে ভিন্ন ভিন্ন স্বাদ তারা অনুভব করবে। এরপরে যখন খানা এবং পিনার পর্ব শেষ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা জান্নাতীদেরকে উদ্দেশ্য করে বলবেন, আসআলুনি উতিকুম, হে আমার বন্ধুগণ, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাদেরকে দিব। একথা শোনার পরে জান্নাতীরা বলবে, রব্বানা নাসআলুকা রিদওয়ানাকা, হে আমাদের রব, আমরা আপনার সন্তুষ্টি কামনা করছি, আপনার সন্তুষ্টি আমরা চাই, আপনি আমাদের উপর খুশি হয়ে যান, এটাই আমরা চাই, আর অন্য কিছুই চাই না। তো এটা বলার পরে আল্লাহ তাআলা আবার বলবে, আসআলুনি উতিকুম, হে আমার বান্দারা, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি তোমাদেরকে দিব। জান্নাতীরা একই উত্তর দিবে, রব্বানা, হে আমাদের রব, নাসআলুকা রিদওয়ানাকা, আমরা আপনার সন্তুষ্টি কামনা করছি, আপনি আমাদের উপর সন্তুষ্ট হয়ে যান, এটাই আমরা চাই, অন্য কিছুই চাই না। এভাবে তিনবার বলার পরে আল্লাহ তাআলা বলবেন, হে আমার বন্ধুগণ, হে আমার বান্দারা, আজকে আমি তোমাদেরকে এমন একটা সম্মানে ভূষিত করব যেটা তোমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় মনে হবে। একথা বলার পরে আল্লাহ তাআলা মানুষের চোখের সামনে যে একটা পর্দা আছে সেই পর্দা সরিয়ে দিবেন। পর্দা সরিয়ে দেওয়ার সাথে সাথে জান্নাতীরা আল্লাহ তাআলার দিদার লাভ করবে।
দুনিয়াতে থাকা অবস্থায় আমরা আল্লাহ তাআলাকে দেখতে পাই না, তার কারণ হচ্ছে মানুষের চোখে আল্লাহ তাআলা একটা পর্দা দিয়েছেন, যেই পর্দার কারণে আমরা দুনিয়ার চোখে আল্লাহকে দেখতে পাই না। কিন্তু যখন আল্লাহ পাকের দিদার লাভ করার সময় এসে যাবে, তখন মানুষের চোখ থেকে সেই পর্দা সরিয়ে দেওয়া হবে, যার কারণে মানুষ আল্লাহকে দেখতে পাবে। তো ওই জান্নাতীরা যখন আল্লাহ তাআলাকে দেখবে, আল্লাহ তাআলার দিদার লাভ করবে, তখন তারা আল্লাহকে দেখার পরে সিজদায় লুটিয়ে পড়বে এবং অনেকক্ষণ সিজদা অবস্থায় থাকবে। আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, ইরফাউ রুউসাকুম, হে আমার বান্দারা, তোমরা তোমাদের মাথা উঠাও। লাইসা হাযা মাউদিউ ইবাদাতিন, এটা ইবাদতের জায়গা নয়, তোমরা তোমাদের মাথা উঠাও। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জান্নাতীরা তাদেরকে যত নিয়ামত দেওয়া হয়েছে সমস্ত নিয়ামত থেকে আল্লাহ পাকের দিদার তাদের কাছে সর্বোত্তম নিয়ামত হিসাবে গণ্য হবে। এরপরে তারা যখন সেখান থেকে ফিরে তাদের জান্নাতে চলে যাবে, জান্নাতে যাওয়ার পথে তাদের শরীরে একটা বাতাস বয়ে যাবে, যেই বাতাসের কারণে স্বামী যখন তার স্ত্রীকে দেখবে তখন স্বামী তার স্ত্রীকে বলবে, তোমাকে তো আগের থেকে বেশি সুন্দর লাগছে। ঠিক তেমনই ভাবে স্ত্রীও স্বামীকে বলবে, তোমাকেও তো আগের চেয়ে অনেক সুন্দর মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, এটা বলার উদ্দেশ্য হচ্ছে, দেখুন, আল্লাহ পাকের দিদার এই নিয়ামতটা সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহকে দেখতে পাওয়া। আমরা তো সকলেই চাই যে আল্লাহকে দেখব, কিন্তু আল্লাহকে দেখার জন্য যে কাজ করা দরকার সেটাকে আমরা করছি। প্রতিটি মানুষ চায় সফল হতে, কিন্তু সফল হওয়ার পিছনে যে মেহনত আর চেষ্টা করতে হয় সেটা করতে কেউ রাজি নয়। আপনি গাছের ফল খেতে চান কিন্তু গাছ লাগাবেন না, এটা হবে না। আপনি যদি গাছের ফল খেতে চান তাহলে অবশ্যই আপনাকে গাছ লাগাতে হবে, গাছের পরিচর্যা নিতে হবে। এরপরে শত কষ্টের পরে আপনি গাছ থেকে ফল পাবেন, ফল খেতে পারবেন। ঠিক তেমনইভাবে যদি আমরা জান্নাতের নিয়ামত পেতে চাই, আল্লাহর দিদার লাভ করতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহর হুকুম মানতে হবে। দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহকে খুশি করতে হবে, সন্তুষ্ট করতে হবে। তবেই আমরা জান্নাতে যাওয়ার পরে আল্লাহ পাকের দিদার লাভ করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।